হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল MYFAMILY-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চিকেন 65 তো তোমরা অনেকেই খেয়েছো, আজকে বানাবো ফুলকপি 65। একবার হলো এই রেসিপিটা ট্রাই করে দেখো, দারুণ টেস্টি হয় খেতে। ফ্রাইড রাইস, পোলাও, নান পুরি অথবা রুটি দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আর বানানো খুবই সহজ, সাধারণ কিছু উপকরণেই তৈরি করা যায়। তো তার জন্য প্রথমেই একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিলাম। কপিগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার অন্যদিকে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে কিছুটা সময় সেদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এখন কপিগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। এখন মেরিনেট করার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 চা চামচ বেসন, 2 চা চামচ ময়দা, 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ চালের গুঁড়ো। আর লাগবে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর দিচ্ছি 3 চা চামচ টক দই। এবার সামান্য একটু জল মিশিয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আর এর মধ্যে হাফ চা চামচ আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি। তারপর আবারও মিশিয়ে নেব। এই দেখো, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই থাকবে। এখন সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ব্যাটারে লাগিয়ে নেব। তারপর 5 থেকে 10 মিনিট মেরিনেটের জন্য রেখে দেব। এখন কপিগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে তারপর এক এক করে মেরিনেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশ উল্টে দিচ্ছি। এপাশ ওপাশ ভালো করে লাল করে ভেজে একটা বাটিতে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষে ফোড়ন আর 1 চা চামচ আদা রসুন বাটা। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা কারি পাতা আর 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু এবার কয়েক সেকেন্ড ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ পরিমাণ সয়া সস। তোমরা চাইলে এখানে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা কপিগুলো দিয়ে দেব। তারপর কপির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। আর দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু লবণ। এখন 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। বেশ ঝটপট তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি ফুলকপি রেসিপি। এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আর সাথে নিয়েছি নরম তুলতুলে নানপুরি। নানপুরি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না কিন্তু। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you.